এখন আমি যদি এই শিলামের শাহী ঈদগাহ ময়দান থেকে আমার রসুলকে তাজিম করে দাঁড়াইয়া সালাম দেই, আমার রসুল কি মদিনার থেকে দেখবেন? দেখার ক্ষমতা আছে? আছে? বিশ্বাস আছে? আমার নবী জিন্দা না মুর্দা নবী? জিন্দা নবী। কাফিররা, ইহুদিরাও জানে আমার নবী জিন্দা নবী। সুবহানাল্লাহ। ওই যে আমরা মিলাদ শরীফে যে এই তওয়াল্লুদ পড়ার পরে যে দাঁড়াই, কেউ কি কোনোদিন রসুলুল্লাহ এসে গেছেন দাঁড়াইয়া যান, এই জন্য দাঁড়ায়? এই জন্য কেউ দাঁড়ায়? রসুলকে দেখে দাঁড়ায় না, রসুলকে দেখে দাঁড়ায় না, বরং রসুলুল্লাহর মিলাদের আলোচনা শুনে ইমানদার তো তার ইমানের পাওয়ার বাড়ে, সে আর বসে থাকতে পারে না, তাজিমে রসুলকে দাঁড়াইয়া সালাম দেওয়া শুরু করে। বলুন না সুবহান। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিলাদে যে দাঁড়াইয়া সালাম দেওয়া হয়, সেই দাঁড়ানোটা হচ্ছে কেয়ামে তাজিমি, আমার রসুলের তাজিমার্থে এই সালাম দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর শান গাইলে, রসুলুল্লাহর আলোচনা করলে ইমানদারের ইমান তাজা হয়। সুবহানাল্লাহ বলেন। ইমানদারের ইমান তাজা হয়, ইমান বাড়ে। রাসূলুল্লাহর সাথে উম্মতের সম্পর্ক হলো ইমানের সম্পর্ক, ঠিক কি না? মানুষ কাবা শরীফে যায় হজ করতে, উমরা করতে, সেটা শরীয়তের হুকুম পালনে যায়, ঠিক কি না? ইসলামের কারণে যায়। কিন্তু মদিনায় কেন যায়? মদিনায় তো হজের কোনো কার্যাদি করা লাগে না, উমরারও কোনো কার্যাদি ফরজ ওয়াজিব কিছুই নাই। কিন্তু মদিনায় কেন যায়? মদিনায় যায় ইমানের টানে। সুবহানাল্লাহ, ঠিক কি না? এই জন্য হাজিরিন, আমার আল্লাহ ইরশাদ ফরমান কোরআনে পাকে, "ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা।" যে তাদের সামনে কোরআন শরীফের তিলাওয়াত করলে, ইমানদারদের কাছে কোরআনের তিলাওয়াত শোনালে, তিলাওয়াত করলে, তিলাওয়াতের কারণে তার ইমানের পাওয়ার বাড়ে। সুবহানাল্লাহ। ইমান বাড়ে না, বরং ইমানের পাওয়ার বাড়ে। এখন কোরআন শরীফের তিলাওয়াত শুনলে যদি মুমিনের ইমান বাড়ে, তাহলে রসুলুল্লাহর আলোচনা শুনলে কি ইমান বাড়বে না? রসুলুল্লাহর কারণে তো কোরআন এসেছে। কোরআন বড় না মর্যাদার দিক থেকে রসুলুল্লাহ বড়? রসুলুল্লাহ বড়। সুতরাং কোরআনের আলোচনায় যদি ইমান বাড়ে, তাহলে রসুলুল্লাহর আলোচনায় ইমান অবশ্যই বাড়বে, ঠিক কি না? এই জন্যে ইমানদার যারা, তারা যখন রসুলুল্লাহর আলোচনা শুনে, শুনলে তার দিলের মধ্যে একটা খুশি, একটা আনন্দ জাগ্রত হয়, ঠিক কি না? মনের অজান্তে জাগ্রত হয়। যেমন আমরা যে মিলাদ পড়ি না, যেমন কালকে মিলাদ শরীফের দাওয়াত, মিলাদ মানে কি? রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত। মিলাদ শরীফের মধ্যে কোন অংশটা মিলাদ? জন্ম বৃত্তান্ত কোন অংশটি? যে অংশটি হইল, হুজুররা ইয়া নবী সালামু আলাইকা বলার আগে কি পড়েন? ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা শাহরানি আলা আশহারিল আকওয়ালিল মারউইয়া। ঠিক কিনা এটা পড়েন না? এর অর্থ হইল, যখন প্রসিদ্ধ কৌল মতে যখন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ওনার মায়ের গর্ভে 2 মাস পূর্ণ হইল, তুফিয়া বিল মদিনাতি শরীফাতিল মুনাওয়ারাতি আবুহু আব্দুল্লাহ, তখন আল্লাহর রসুলের আব্বাজান হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহ। এইভাবে বলে বলে যখন এসে আমরা বলি, ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলার রাজিহি তিসআতু আশহুরিন কামারিয়া, যখন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ওনার মায়ের গর্ভে 9 মাস পূর্ণ হইল, ওয়া আনা লিজামানি আন ইয়ানজালি আনহু সাদা, এবং রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আসার সময় একেবারে ঘনিয়ে আসলো। حضرت أمه ليلة مولده آسية ومريم في نسوة من الحظيرة القدسية। তখন আমার রসুলের মাউলিদ জন্মস্থানে যে জায়গায় আগমন করেছেন সেই জায়গায় বেহেশতের একটা জায়গার নাম হলো হাজিরা। সেই হাজিরাতুল কুদসিয়া থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মাজান মরিয়ম আলাইহিস সালাম, ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালামের নেতৃত্বে, ওই দুইজনের নেতৃত্বে আল্লাহ রব্বুল ইজ্জত বেহেশতি অনেক হুর সহ একটা দল হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে এসে তারা চতুর্দিকে উনাকে বেষ্টন করে নেন। সুবহানাল্লাহ। এসে ওনারা বলেন যে, হে আমেনা, তুমি চিন্তিত হয়ো না, চিন্তার কারণ নাই, কারণ রসুলুল্লাহ আসার সময় হয়ে গেছে, এই মাত্র কখন জানি আসবেন। এরই মুহূর্তে আল্লাহ কি করছেন, বেহেশতের হাজিরা নামক স্থান থেকে মরিয়ম আলাইহিস সালাম এবং হযরতে আসিয়া আলাইহিস সালাম দুজনের নেতৃত্বে বেহেশতি হুরদের একটা দল পাঠাইছেন, যাও, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আসবে, তোমরা গিয়ে রিসিভ করো। বলুন না সুবহান। পাঠাইছেন। ওনারা এসে আমার রসুলের আম্মাজানের চতুর্দিকে বেষ্টন হয়ে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে তারা বলতেছেন, আমেনা, চিন্তা করো না, আমি হচ্ছি ঈসা আলাইহিস সালামের আম্মাজান মরিয়ম, উনি হচ্ছেন ফেরাউনের স্ত্রী আসিয়া। আর ওই যে লম্বা লম্বা সুন্দর সুন্দর মহিলারা দেখতেছো, এরা হচ্ছে বেহেশতের হুর। আমরা এসেছি তোমাকে সহযোগিতা করার জন্যে, তুমি চিন্তা করো না। এই তারা আলোচনা করতেছেন, আলোচনা করতেছেন। এরই মুহূর্তে ওয়া আখাযাহাল মাখাত ফাওয়ালাদাতহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরান ইয়াতালাআলাউ সানা। বলুন না সুবহানাল্লাহ। এরই মুহূর্তে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর হিসাবে পৃথিবীর জমিনে আগমন করলেন। এই কথা শুনে যারা ইমানদার, এরা আর বসে থাকতে পারে না, রসুলের ইজ্জতে সম্মানে দাঁড়াইয়া বলতে থাকে, ইয়া নবী, বলুন না, সালাম আলাইকা, সালাম ইয়া হাবিবি, সালাওয়াতুল্লাহ। ওই যে আমরা মিলাদ শরীফে যে এই তওয়াল্লুদ পড়ার পরে যে দাঁড়াই, কেউ কি কোনোদিন রাসূলুল্লাহ এসে গেছেন দাঁড়াইয়া যান, এই জন্য দাঁড়ায়? এই জন্য কেউ দাঁড়ায়? রসুলকে দেখে দাঁড়ায় না, রসুলকে দেখে দাঁড়ায় না, বরং রসুলুল্লাহর মিলাদের আলোচনা শুনে ইমানদার তো তার ইমানের পাওয়ার বাড়ে, সে আর বসে থাকতে পারে না, তাজিমে রসুলকে দাঁড়াইয়া সালাম দেওয়া শুরু করে। বলুন না সুবহান আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ঘরে ঘরে জালো। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিলাদে যে দাঁড়াইয়া সালাম দেওয়া হয়, সেই দাঁড়ানোটা হচ্ছে কেয়ামে তাজিমি, আমার রসুলের তাজিমার্থে এই সালাম দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। এখন আমি যদি এই শিলামের শাহী ঈদগাহ ময়দান থেকে আমার রসুলকে তাজিম করে দাঁড়াইয়া সালাম দেই, আমার রসুল কি মদিনার থেকে দেখবেন? দেখার ক্ষমতা আছে? আছে? বিশ্বাস আছে? আমার নবী জিন্দা না মুর্দা নবী? জিন্দা নবী। কাফিররা, ইহুদিরাও জানে আমার নবী জিন্দা নবী। সুবহানাল্লাহ। 555 হিজরিতে আমার রসুলের লাশ মোবারক চুরি করতে চেয়েছিল, যে যদি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারক চুরি করে নিয়ে যাই, তাহলে চ্যালেঞ্জ করতে পারবো যে দেখো তোমাদের নবী তো রওজার তরে নাই। কারণ এখন চ্যালেঞ্জ করতে গেলে তো তারা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী জিন্দা নবী, আমার নবী মদিনার থেকে আমার এখানের তাজিমের সালাম দেখার ক্ষমতা আছে না নাই? এই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ ক্ষমতা দিয়েছেন।